গরুর মাংসের ইউনিক একটা রেসিপি ভেজিটেবল বিফ কারি। ঘরেই পাবেন রেস্টুরেন্টের স্বাদ, অথচ এটা বানাতে দামি কোনো মশলাই লাগবে না, যে কেউ বানাতে পারবেন, একদমই সহজ আর খেতে দারুণ, সবাই প্রশংসা করবে। তাহলে চলুন শুরু করি। প্রথমে আমি আধা কাপ তেল নিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ঘি। এবার দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিব। এবার দিয়ে দিব এক চা চামচ পরিমাণ আদা বাটা, এক চা চামচ পরিমাণ রসুন বাটা, তেজপাতা, গোলমরিচ, এলাচ এবং দারুচিনি দিয়ে দিয়েছি। মশলাটাকে সামান্য কষিয়ে নিতে হবে। এবার এর মাঝে দিয়ে দিচ্ছি আধা কেজি গরুর মাংস। আমি মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। নর্মাল মাংস রান্না করার জন্য যতটা সাইজ তার থেকে একটু ছোট করে কেটে নিলে ভালো হয়। দিয়ে দিলাম লবণ। ভালোভাবে মশলার সাথে মিশিয়ে ভেজে নিতে হবে। এভাবে পাঁচ মিনিট নেড়ে নেড়ে মশলার সাথে মিশিয়ে মাংসটাকে ভেজে নিতে হবে। এবার হাফ কাপ পরিমাণ ছোলার ডাল দিয়ে দিলাম। এটা আমি ধুয়ে টুয়েই দিয়ে দিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম না। এবার এক চা চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং জিরার গুঁড়া দিয়ে মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মশলা ভালোভাবে মেশানো হলে এবার হালকা তাপে মাংসটাকে কষিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। এবার ভেজিটেবল বিফ কারি রান্না করার জন্য একটা টমেটো লাগবে। টমেটো এভাবে চিকন করে কেটে নিয়েছি। এবার লাগবে ক্যাপসিকাম। আমি সবুজ ক্যাপসিকাম নিয়েছি আর এটা থেকে আমি অর্ধেকটা পরিমাণ নিয়ে নিব, কারণ আমি গরুর মাংস আধা কেজি পরিমাণ রান্না করেছি, বেশি হলে বেশিটা নিতে হবে। তো এটা আমি কিউব করে কেটে নিয়েছি। এবার নিয়েছি গাজর, একটা গাজর এবং একটা মাঝারি সাইজের আলু স্লাইস করে কেটে নিয়েছি। এবার একটি পাত্রে দুই চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে সামান্য পানি দিয়ে গুলিয়ে নিতে হবে। এখন চলে এসেছি মাংসের কাছে। মাংসটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন একে একে এর মাঝে আলু এবং গাজর দিয়ে দিয়েছি। ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিয়ে ক্যাপসিকাম এবং টমেটো একই সাথে দিয়ে দিব। সবজির জন্য কিন্তু এই আলু, গাজর, ক্যাপসিকাম এবং টমেটো এই চারটা সবজি নিলেই হবে, অতিরিক্ত নিলে টেস্ট কিন্তু ডিফারেন্ট আসতে পারে। তো এবার ঢেকে আরও পাঁচ মিনিট আমি সবজি সহ মাংস কষিয়ে নিব। তো মাংস কষানো হয়ে গিয়েছে, ইতিমধ্যে মাংস কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিলাম দুই কাপ পরিমাণ গরম পানি। এখানে পানির পরিমাণটা কিন্তু বেশি দেয়া যাবে না, যেহেতু একটু মাখো মাখো রান্না হবে।
তো এবার এর মাঝে এখন আমি কাঁচামরিচ দিয়ে দিব চার পাঁচটা, মাঝখান থেকে একটা ভাঙা দিয়ে দিয়ে দিলাম। এবার এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া। ভাজা গরম মশলা গুঁড়া দিয়ে ভালোভাবে মাংসটাকে মিশিয়ে নিব। এবং এখন দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ারটা দিয়ে নেড়ে হালকা তাপে ঢেকে রেখে দশ থেকে পনেরো মিনিট রান্না করলেই কিন্তু হয়ে যাবে। এই ভেজিটেবল বিফ কারিটা খেতে এত মজা, একদম রেস্টুরেন্ট স্টাইলে। আর দেখে নিলেন তেমন কোনো বাড়তি দামি মশলা ছাড়াই হয়ে গেল। আর আপনি এটা রুটি, পোলাও, ভাত সব কিছুর সাথেই খেতে পারবেন। অবশ্যই ট্রাই করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।